আজকে যে ঘটনা ঘটেছে গোপালগঞ্জে, মার্চ টু গোপালগঞ্জ, সে মার্চ টু গোপালগঞ্জ করতে গিয়ে এখন সেই বাঘের ডাড়ায় ঢুকে আটকা পড়ে গেছে। এখন এই আমাদের যত বিপ্লবী চ্যাংড়াগুলো আছে না, নাহিদ, সার্জিস, তারপরেতে ওই 26 অক্ষরের একটা নাম আছে, তিনি সবুজ ভুঁইয়া না কি যেন, তারপরেতে ওই আমাদের এক যারা মহিলা তিনি, এবং আরো পাটোয়ারি ফাটোয়ারি অনেকে। তা প্রথমে তো কালকে রাত্রির থেকে সমস্ত একেবারে এলাকা খালি করে দেওয়া হয়েছিল, আওয়ামী লীগ কেউ থাকবে না, সব পালিয়েও গেছিল আওয়ামী লীগ তারার চোটে। কিন্তু সকাল হতে সব গোপালগঞ্জের রাস্তার মুখে সব ব্যারিকেড করে বসে পড়ে। তারপর পুলিশ কোনো রকমে এই একটা দলকে, চ্যাংড়াদের দলকে তো ভেতরে ঢুকিয়েছে। তার আগে সমস্ত মঞ্চ ফঞ্চ ভেঙে একদম মাঠ করে দিয়েছে। গোপালগঞ্জ মানে হচ্ছে পুরো হচ্ছে আওয়ামী লীগের দুর্গ। সেই দুর্গে ওরা গিয়েছে মাস্তানি করতে। তা মাস্তানি করতে গিয়ে তার ফল তো পেতে হবে। এবার হচ্ছে ঢুকেছে তো ঢুকেছে, 5 মিনিট কোনো রকমের বক্তৃতা ফক্তৃতা দিয়েছে, তাও ঘাবড়াতে ঘাবড়াতে গলা শুকিয়ে যাচ্ছে, 10 বার করে জল খাওয়ার জন্য এদিক ওদিক চাইছে, এ ভয়ে একেবারে মানে একেবারে গলা শুকিয়ে গেছে ওই জনতার ওই অবস্থা থেকে। এবার গোপালগঞ্জে যত মেয়ে, পুরুষ, শিশু, মহিলা, বৃদ্ধ সব লাঠি সোটা ঝাঁটা কোদাল যে যার কাছে যা ছিল সব নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। এইবার পুলিশ চারদিকে ঘিরে ফেলেছে, ঘিরে ফেলে তারপরে প্রথমে টিয়ার গ্যাস চালু করেছে, তাতে উল্টো ফল হয়েছে কি, পুলিশের গাড়ি ফাড়ি ভেঙে, আমি দেখছি ভিডিও দেখছি, সে ভিডিও তো আমি লাগাবো না, সে ভিডিও দেখছি পুলিশ একেবারে দৌড়াচ্ছে প্রাণ বাঁচাতে, পুলিশের গাড়ি ভেঙে ওরে পেট্রোল দে, পেট্রোল দে, পেট্রোল বোমা মার দামার দাম করে এই সমস্ত হচ্ছে। তারপর পুলিশ করেছে কি, প্রথমে টিয়ার গ্যাস চালিয়েছে, তারপরেতে গুলি চালিয়েছে। এবার গুলি চালাচ্ছে, সামনের দিকে লোক পড়ে যাচ্ছে, পেছনের লোক তাও সরছে না। এবার ওদের বাঁচাতে সব গিয়ে ঢুকিয়ে দিয়েছে এসপি অফিসে। এসপি অফিসের ভেতরে এখন বসে ঠক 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 করে কাঁপছে। সে প্রচন্ড শীতে যেমন হাত দাঁতে দাঁত থেকে কাঁপুনি হয় ওরকম কাঁপছে। এবং ওখান থেকে তারা লিখছে একটা ফেসবুক স্ট্যাটাসে, মোবাইলে লিখছে, এখান থেকে যদি বেরোতে পারি তাহলে মুজিববাদের কবর দেবো। আগে তো বেঁচে বেরো, মুজিববাদের কবর তো পরে হবে। এখন শেষ পর্যন্ত জানা যাচ্ছে সেটা হচ্ছে পুলিশ এবং মিলিটারি, পুলিশ তো পালিয়ে গেছে, যে সেনাবাহিনী এখন অনুরোধ করছে হাত জোর করে, ভাই আমাদের যেতে দিন, তারপর যা হয় আপনারা করুন। মানে আমার সেনাবাহিনী এখন পালাতে পারলে বাঁচে। মানে যে অবস্থা তৈরি হয়েছে আপনার এই এতে গোপালগঞ্জে টুঙ্গিপাড়া সমস্ত, মানে টুঙ্গিপাড়া গোপালগঞ্জ সব এক হয়ে গেছে। আমি তো ওখানে থাকি না, আমি যা খবর এখান থেকে পাই, আমাকে যা বন্ধু বান্ধব যা বলে, যা গোপালগঞ্জের মানুষ যারা বলে, তারা আমাকে বলছেন যে গোপালগঞ্জ হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনার কোনো পানের দোকানে যদি যান, গিয়ে যে জিজ্ঞেস করেন আপনি কি করেন, সে বলবে আমি আওয়ামী লীগের অমুক করি, আওয়ামী লীগের আমি শেখ মুজিবুরের আমি অমুক হই। আপনি যদি গিয়ে বলেন আমি আওয়ামী লীগকে সাপোর্ট করি, আপনার থেকে পয়সাও নেবে না। মানে একেবারে রক্তের মধ্যে পুরো আওয়ামী লীগের ধমনীতে ধমনীতে আওয়ামী লীগ ঢুকেছে, মানে বইছে। তা সেইখানে এরা মাস্তানি করতে গিয়ে এখন আটকা পড়ে গেছে। এখন সেনাবাহিনী এখন 144 ধারা জারি করে ওখান থেকে বের করার চেষ্টা করছে, কিন্তু কতটা সুস্থভাবে তারা বেরোতে পারবে সে ব্যাপারে কিন্তু যথেষ্ট সন্দেহ হয়েছে। এবং আড়ালে আবডালে শোনা যাচ্ছে যে সমস্ত বনে বাদারে জঙ্গলে সমস্ত রামদা নিয়ে লুকিয়ে রয়েছে। এবার ওরা যেভাবে কেটেছে না মানুষকে, এবার ওদেরকে কাটবে বলে ওইখানে সমস্ত জমায়েত হয়েছে। এবার একটা সময় অবধি আমি জানি না যে কি হবে শেষ পর্যন্ত। ওখানে থাকলে পরে তো ধারাবাহিক আমি একটা এ করতে পারতাম, আমি ভিডিও করতে পারতাম, কি ধারা বিবরণীও আমি দিতে পারতাম, কিন্তু আমি তো আর ওখানে নেই। ওখান থেকে যেটুকু খবর পাওয়া যাচ্ছে সেই খবরে আমি যা দেখছি তাতে আমার মনে হচ্ছে না খুব একটা সুস্থিরভাবে এবং স্থির, মানে কি বলে সশরীরে সর্বাঙ্গ ঠিক নিয়ে বেরিয়ে আসতে পারবে কিনা সে বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু কথা হলো যে এই দুঃসাহসটা হলো কি করে, মানে এইখানে খুন জখম রাহাজানি সারা ঢাকা বাংলাদেশ জুড়ে, ঢাকা সহ সারা বাংলাদেশ জুড়ে খুন জখম রাহাজানি করতে করতে এরা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে না, এরা মনে করেছে এদের বাধা দেওয়ার লোক কেউ নেই, এরা এতটাই শক্তিশালী হয়ে গিয়েছে সবাই ভয় পেয়ে গেছে। কিন্তু এই গোপালগঞ্জে এখানে ঢুকে যে ওরা এই বিপদে পড়বে এটা বোধহয় ওরা আন্দাজ করতে পারেনি। এবার আমার কাছে কতগুলো ভিডিও এসেছিল, সেই ভিডিওগুলো আমি ইচ্ছে করে লাগাচ্ছি না এই কারণে যে গাড়ি ফাড়ি ভাঙচুর হচ্ছে, গুলি চালাচ্ছে, তারপরে ককটেল মারছে, বোমা মারছে, সে সমস্ত ভিডিও তো আর ইউটিউব অ্যালাউ করবে না। ফলে আমি ফালতু ফালতু আর কেন আমি আর আবার রি-এডিট করতে হবে, ওই কারণে আমি আর এগুলো লাগাচ্ছি না। তবে আপনারা মানে সবাই নিশ্চয়ই খবর পাচ্ছেন যে ওখানে কি কাণ্ডটি হচ্ছে। কাল আপনাদের ওইখানে কাগজে মিডিয়াতে কি বেরোবে না বেরোবে সে নিয়ে তো আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ মিডিয়া তো পুরো কন্ট্রোল।
ফলে যা জানতে পারবেন আপনারা সোশ্যাল মিডিয়া মারফতই জানতে পারবেন। আর এই সমাজ মাধ্যমে যে সমস্ত ছবি টবিগুলো ঘুরে বেড়াবে সেই সমস্ত ছবি টবি মারফত আপনারা জানতে পারবেন। তবে অবস্থা যে খুব সঙ্গীন এবং তাদের যে মোহভঙ্গ হয়েছে যে আমরাই সব, আমরা পুরো বাংলাদেশ কন্ট্রোল করতে পারি, এই মোহভঙ্গটা অন্তত হয়েছে। আর দ্বিতীয়বার অন্তত এই ধরনের সাহস এরা করতে যাবে না। এরা এখন সুস্থভাবে আসুক, সেটা আমরা সবাই চাইব, কিন্তু আমরা চাইলেই তো হবে না। গোপালগঞ্জের মানুষ এবার কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। গোপালগঞ্জের এন হেন মানুষ নেই, সমস্ত ঘর বাড়ি খালি, কেউ সারাদিন খায়নি, সব রাস্তায়। আমি দেখেছি যে ছবিটা আমার কাছে এসছে, সেখানে একটা বাচ্চা ছেলে, তার হাতে দিকে একটা কাটারি, সেও কাটারি নিয়ে পড়ে, তার বয়স কত হবে, 8 থেকে 10 হবে, খুব বেশি হলে, খুব বেশি হলে মেরে কেটে, তার কমও হতে পারে। সে বললে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে বলে সে কাটারি উঁচিয়ে দৌড়াচ্ছে। আর যে বৃদ্ধ মানুষ যারা একেবারে লাঠি নিয়ে ঘোরে, তারা হাতের লাঠিটা উঁচিয়ে নিয়ে কোনো রকমের দাঁড়িয়ে আছে যে আমি মার খাই, মার খাবো, একটা গুলি খেলে গুলি খাবো, কিন্তু আমি এইখানে এদেরকে বেরোতে দেবো না। এবার এসপি অফিসের যা চিত্র দেখলাম, এসপি অফিসের বাইরে লাখো জনতার ভিড়, লাখো লাখো, মানে সে গুনে মাথা গুনে শেষ করা যাবে না। বনে বাজারে গাছের ওপরেতে, আর কি বলে পুকুর ধারে, জঙ্গলের মধ্যে, জঙ্গলের ধারে, রাস্তার ওপরে সব লাখো লাখো মানুষ। এই মানুষকে কি করে সরাবে? এইখান থেকে যদি আওয়ামী লীগ এইখান থেকে ঘুরে দাঁড়াবার একটা সময় এসছে। আজকে গোপালগঞ্জ যা করে দেখালো, এরপরে আওয়ামী লীগ দেখবেন ধীরে ধীরে শক্তি ফিরে পাবে। এবং আমি বলেছিলাম, অনেক আগে বলেছিলাম যে যা করিস ভাই, অন্তত গোপালগঞ্জের দিকে যাস না। আমি বহু আগে বলেছিলাম। তা গোপালগঞ্জের দিকে গেলে যে কি হতে পারে সেটা তো আমি আগেই বলেছিলাম। যখন থেকে গোপালগঞ্জ গোপালগঞ্জ বলে হুঙ্কার মারছে, মার্চ টু গোপালগঞ্জ, সব জায়গায় সমাবেশ হচ্ছে বা অন্য কিছু একটা লিখছে, কিন্তু এখানে মার্চ টু গোপালগঞ্জ, মানে গোপালগঞ্জে গিয়ে বুলডোজার ফুলডোজার নিয়ে গিয়ে একেবারে মুজিব মানে কবর স্মৃতিস্তম্ভ যেগুলো রয়েছে সেগুলোকে ভেঙে একেবারে মাঠ করে দেবে। তা এখন বোঝো অবস্থা, এখন প্রাণ নিয়ে বেরোতে পারলে হয়। এখন যে অবস্থা, প্রাণ নিয়ে আস্ত নিয়ে বেরোতে পারলে হয়, এইরকম অবস্থা। তো যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, বাংলাদেশের ভালোর জন্যই হচ্ছে। আপনারা সবাই আস্তে আস্তে জানতে পারবেন কি হচ্ছে না হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।